তুই মরে যেতে পারলি না? ওই তার আগে তুই মরে যেতে পারলি না? কেডাই তোরে বিয়ে করবো? কেডা? আমি করুম বিয়া? আমি ওনারে বিয়ে করব।
কি করতেছেন? ওইখানে যান। আমি আপনার পছন্দ করি না। আমি বলছিলাম আমি বলছিলাম আবার বিয়া করে।
এই ভুল বুঝতেছো আমারে। হ্যাঁ, এটা ঠিক আছে, আমি তোমার খুব পছন্দ করি, এই জন্যই আমার চোখের সামনে তো তুমি ছোট হইতেছিলা, তোমার পরিবার ছোট হইতেছিল, চারদিকে কত মানুষ, কি না কি বিপদ হয়ে যায় প্রত্যেকে উদ্ধার করার জন্য আমি কইছি যে আমি বিয়ে করব।
আর আরেকটা কথা, আপনি আমার কখনো ছুঁইতে পারবেন না। আপনি যদি আমার ছুঁইতে আসেন আমি কিন্তু ফাঁসি নিব।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউর জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে গা। তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারায়।
আমি কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেতে পারি?
অবশ্যই, কেন না। দেখো, আমি আমি সাহেবরে ভালোবাসি, ওরে বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স দেন। আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন। দেন।